Hello guys, welcome back to my channel Moni's creation. আজ বানাচ্ছি এঁচোড় চিংড়ি। তোমরা হয়তো প্রত্যেকেই বানাতে পারো, কিন্তু আমি কিভাবে বানাই সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করছি। তো ভিডিওটি স্কিপ না করে পুরো দেখার অনুরোধ রইল। এদিকে দেখো আমি এঁচোড় কেটে নিয়েছি। এঁচোড়ের ছালটা আমি একটু মোটাভাবেই কেটে নিয়েছি। এবার ইন্ডাকশান অন করে একটা বাটি বসিয়ে বাটিতে দিয়েছি জল, দিয়ে দিচ্ছি 1 টিস্পুন অফ নুন ও 1 টিস্পুন অফ হলুদ গুঁড়ো। নুন হলুদ দিয়ে জল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি কেটে রাখা এঁচোড়। এঁচোড়টা আমি একটু সিদ্ধ করে নেব। 4 থেকে 5 মিনিট ধরে আমি এঁচোড়টাকে সিদ্ধ করে নিয়েছি। এদিকে আমি চিংড়ি মাছকে নুন হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তোমরা অনেকেই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার ভিডিও দেখো, কমেন্ট করো, তাদের জানিয়ে অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবেই আমার পাশে থেকো। আর যারা চ্যানেলে নতুন তাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এদিকে গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে কড়া গরম হলে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার আমি একে একে চিংড়ি মাছ ভেজে নেব। সমস্ত চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। দেখো এদিকে আমার এঁচোড়টা সিদ্ধ হয়ে গেছে। দেখো তোমাদের হাতে তুলে দেখিয়ে দিচ্ছি। এবার একটা ঝুড়িতে ঢেলে নিয়েছি। এদিকে আমার মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলোকে তুলে নিয়েছি। ওই একই তেলে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলু দিয়ে তেলের মধ্যে ভালোভাবে ভেজে নেব। দিয়ে দিচ্ছি 1 টিস্পুন অফ নুন, 1 টিস্পুন অফ হলুদ গুঁড়ো। নুন হলুদ দিয়ে ভালোভাবে আলুর মধ্যে মিশিয়ে নিচ্ছি। দেখো এদিকে আমার আলু ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে আমি তুলে নিচ্ছি। ওই একই তেলে আরও সামান্য পরিমাণ তেল অ্যাড করে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা এঁচোড়। এঁচোড় দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়াম রেখে অনবরত আমি এঁচোড়গুলোকে ভেজে নিচ্ছি লাল করে। তোমরা কারা কারা এঁচোড় চিংড়ি খেতে পছন্দ করো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা কিভাবে এঁচোড় চিংড়ি বানাও সেটাও আমাকে কিন্তু অবশ্যই জানিও। দেখো আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এঁচোড়গুলোকে তুলে নিচ্ছি। ওই একই কড়াই দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ সর্ষের তেল। এবার ফোড়নের জন্য দিয়েছি দুটো শুকনো লঙ্কা, 2 থেকে 3টে ছোটো এলাচ, দুটো দারচিনি, দুটো তেজপাতা। 5 থেকে 6 সেকেন্ড পর দিয়ে দিচ্ছি গোটা জিরে। জিরে দিয়ে আবারও 5 থেকে 10 সেকেন্ড নাড়িয়ে নিয়েছি।
দিয়ে দিচ্ছি কোচানো পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে ভালোভাবে তেলের মধ্যে মিশিয়ে নিচ্ছি। এবার দিচ্ছি সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো। তেলের মধ্যে যদি লঙ্কার হলুদ গুঁড়ো দেওয়া হয় তাহলে তরকারির কালারটা খুব সুন্দর আসে। পেঁয়াজের কালার চেঞ্জ হওয়ার জন্য অপেক্ষা করব। ভালোভাবে তেলের মধ্যে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিয়েছি 1 চামচ রসুন বাটা, 1 চামচ পেঁয়াজ বাটা, 1 চামচ আদা বাটা। সমস্ত মশলা দিয়ে তেলের মধ্যে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল ছেড়ে দিলে ওই অবস্থায় দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। টমেটো দিয়ে আবারও মশলা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। টমেটো গলার জন্য দিয়েছি সামান্য পরিমাণ নুন ও চিনি। নুন ও চিনি দিয়ে আবারও মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখো আমার মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এই অবস্থায় দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো। জিরে ধনে দিয়ে আবারও মশলা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ মশলা ধোয়া জল। জল দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছাড়ার জন্য অপেক্ষা করব। অনবরত আমি একটা খুন্তির সাহায্যে নাড়িয়ে নিচ্ছি। দেখো মশলা থেকে আমার তেল ছেড়ে দিয়েছে। এই অবস্থায় দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু ও এঁচোড়। আলু ও এঁচোড় দিয়ে ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। একটু সময় ধরে মশলাটা কষাতে হবে। আলু ও এঁচোড় ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ছোটো বাটির 1 বাটি জল। জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। জল দিয়ে হাই ফ্লেমে 3 থেকে 4 মিনিট ফুটে এলে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে আবারও কিছুক্ষণ ফুটতে দেব। দেখো চিংড়ি মাছ দিয়ে আবারও আমি 5 থেকে 6 মিনিট ফুটিয়ে নিয়েছি। শেষে নামানোর আগে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ ঘি। তোমরা একবার হলেও বাড়িতে এইভাবে এঁচোড় চিংড়ি রেসিপি বানিয়ে দেখো, কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমার তো তৈরি সহজ পদ্ধতিতে এঁচোড় চিংড়ি রেসিপিটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবারও দেখা হবে একটা নতুন রেসিপিতে। Thanks for watching.